মা বাবা ঘুরতে এলে কার না ভালো লাগে, কিন্তু আমার বাবার ব্যবসার জন্য আমার বাপের বাড়ির কেউ আসে না বললেই চলে। যাই হোক, বেশ অনেক বছর বাদে মা এলো আমাদের বাড়িতে। তার কারণ বাবা গেছিলো পিকনিক, মা একা একা বাড়িতে থাকবে, তাই ভাইয়ের সঙ্গে শনিবার রাতেই চলে এসেছিল। সকাল সকাল চা খেয়ে মা দেখো কত বড় একটা কাজ করে ফেলেছে, এতগুলো মটরশুঁটি ছাড়িয়ে ফেলেছে। যাই হোক, একটু পরেই এর গতি করা হবে। এদিকে দেখো মামা চলে এসেছে, সেকেন্ড রাউন্ড চা খাওয়া হচ্ছে, সঙ্গে গল্পও হচ্ছে। আমার যা ভুলো মন, প্রতি সপ্তাহে একই ভুল করি। প্রতি সপ্তাহে ভাবি শ্যাম্পু দেওয়ার আগের দিন মেয়েকে রাত্রিবেলা একটু তেল মাখিয়ে দেবো, কিন্তু ওই যে ভুলে যাই। যাই হোক, মাকে বলেছি, মা ছাদে গিয়ে সোনাইকে রোদ্দুরে একটু শ্যাম্পু করিয়ে দেবে। মা বলছে, কিরে আগের দিন রাত্রিরে তো তেলই মাখাসনি, তাহলে আয় সকাল সকাল তেলটা মাখিয়ে দিই, তারপর বেলা হলেই শ্যাম্পু করিয়ে দেবো। শুধু গল্প করলেই তো চলবে না, পেটেও কিছু দিতে হবে। একেই অনেকটা বেলা হয়ে গেছে। তাই দেখো ওইদিকে আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি, পুরটাও আমি রেডি করেছি, মা ময়দাটা মেখে দিয়েছে, আর আমি একদিকে কচুরিগুলো বেলেছি আর মা টপ টপ করে কচুরিগুলো ভেজে নিয়েছে। গতকালই তো তোমরা একটা কমেডি ভিডিও পেয়েছো, যেটা আমার ভাই আমাকে দিয়ে জোর করে করিয়েছে। আমি তো অভিনয়ে একেবারেই কাঁচা, একদমই ইচ্ছে করছিল না, কিন্তু ও বলছে আয় না দিদি, তোকে আর বুনুকে দিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। আর আমিও তেমনি বলছি ভিডিও বানাতে পারি, কিন্তু এডিটটা তোকেই করে দিতে হবে, সেটাই ও তোমাদেরকে বলছে। যাই হোক, গরম গরম কচুরি, ঘুগনি আর আমার পছন্দের মায়ের আনা মিষ্টি দিয়েই সবাই সকালের জলখাবারটা সারছে। আর এই মিষ্টিটা কিন্তু বাবাই কিনে পাঠিয়ে দিয়েছে মার কাছে। সকালের টিফিনটা বানিয়েই আমরা পেয়ে গেছিলাম রবিবারের ছুটি। তার কারণ আমাদের বাড়িতে হয়েছিল এগ চিকেন বিরিয়ানি, যেটা অবশ্যই আমার বর বানিয়েছিল, শুধুমাত্র জোগাড়টা আমি করে দিয়েছিলাম। এদিকে দেখো পিকনিকে গিয়েও বাবার শান্তি নেই, মনটা পড়ে আছে আমাদের এদিকে। আসলে মার থেকে ফোনে শুনছে আমরা নানান রকম রান্না করছি, গল্প করছি, আনন্দ করছি। বলছে দূর, পিকনিকে যাওয়ার চাইতে তোমাদের সঙ্গে শুক্লার বাড়িতে গেলেই ভালো হতো। যাই হোক, বেলা যত গড়াচ্ছে মনটা কিন্তু ততই খারাপ হয়ে যাচ্ছে, কারণ মা চলে যাবে বাড়িতে। যাই হোক, সোনাইয়ের জন্য মাকে আরও 2 ঘন্টা এক্সট্রা রাখতে পারলাম, কারণ সোনাইয়ের তো রবিবার করে পড়া থাকে, তা সোনাই যাবে পড়তে আর সেই সময় ওর দিদা চলে যাবে, তাই ওর মনটা তো একদমই খারাপ হয়ে গেছে, একটু কান্নাকাটি করছিল। তাই ও দিদাকে বলে গেছে, দিদা আমি বাড়িতে আসি, তারপরে আরেকটু গল্প করব, তারপরে তোমরা বাড়ি যেও। যাই হোক, মাঝখানে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। আগের দিন একটু স্যান্ডউইচ বানিয়েছিলাম, সেটাই ভাইকে গরম করে দিলাম, সেটা খেয়ে আর একটু গল্প করলাম। আর এই যে রাত্রি বাজে 10টা, এখন মা যাচ্ছে বাড়িতে, এই যে যাচ্ছে, কবে আবার আসবে জানি না। বললাম যে মা এবারে কিন্তু বাবাকে অবশ্যই নিয়ে আসবে।